সম্মানিত গোবিন্দগঞ্জবাসী, গোবিন্দগঞ্জের আগামীর একটা বিরাট সমস্যা নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন গোবিন্দগঞ্জ মহাসড়ক ঢাকা রংপুর মহাসড়কের উপর অবস্থিত একটা অগ্রবর্তী উপজেলা। এই উপজেলার প্রাণভোমরা হচ্ছে আপনার পিছনে দেখা ঢাকা রংপুর মহাসড়ক। এই মহাসড়ক দিয়ে আসলে মহাসড়কের কারণেই গোবিন্দগঞ্জের এত প্রোগ্রেস। আমরা অগ্রসর উপজেলা বলি গোবিন্দগঞ্জ উপজেলাকে। এই মহাসড়কের উন্নয়ন কাজ চলছে, আপনারা অবগত সবাই। রাস্তার দুই ধারে সম্প্রসারিত হবে মহাসড়ক, অনেক বড় হচ্ছে মহাসড়ক। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে গোবিন্দগঞ্জের এই বন্দরের দূরত্বটা হচ্ছে সর্বোচ্চ আড়াই কিলোমিটার। ঢাকা রংপুর মহাসড়কে গোবিন্দগঞ্জ বন্দরের অবস্থান মাত্র আড়াই কিলোমিটার। এই আড়াই কিলোমিটার মহাসড়কে এক দশমিক সাত কিলোমিটার জুড়ে হচ্ছে ফ্লাইওভার, একটা ব্লক ফ্লাইওভার। ফ্লাইওভার হলে গোবিন্দগঞ্জ যদি ফ্লাইওভার হয়, গোবিন্দগঞ্জের অগ্রযাত্রা ব্যাহত হবে, রাস্তার যে কোনো এক পাশে মৃত্যু হবে এবং এই গ্রোথটা আর থাকবে না। গোবিন্দগঞ্জের রাস্তার পশ্চিম পাশে সরকারি খাস হাট আছে, তাই পশ্চিম পাশে নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম। রাস্তার পূর্ব পাশে সরকারি খাস হাট নাই এবং যত বড় ক্রিয়েশনই করা হোক না কেন রাস্তার পূর্ব অংশের মৃত্যু ঠেকানো যাবে না। আপনার লাখ টাকার ব্যবসা আছে, কোটি টাকার ব্যবসা আছে, যদি গোবিন্দগঞ্জে মানুষ হোল্ড না করে, গোবিন্দগঞ্জে মানুষ হাব হিসেবে ব্যবহার না করে, তাহলে এই ব্যবসা থাকবে না, ওই ব্যবসায় কাস্টমার আসবে না। গোবিন্দগঞ্জ দিয়ে যদি মানুষ উড়ে চলে যায়, যদি এখানে মানুষ অবস্থান না করে, তাহলে আপনার এই সুদিন থাকবে না, দুর্দিন আসবে। গোবিন্দগঞ্জের সার্বিক উন্নয়নের স্বার্থে, গোবিন্দগঞ্জের আগামীর জন্য আমাদের যে জায়গায় অবস্থান আছে সেখান থেকে সোচ্চার হতে হবে, যাতে গোবিন্দগঞ্জে ফ্লাইওভারটা না হয়। গোবিন্দগঞ্জের রাস্তা সম্প্রসারিত হোক, আরো সম্প্রসারিত হোক, এই যে আছে সেখান থেকে আরো সম্প্রসারিত হোক, তাহলে গোবিন্দগঞ্জ বেঁচে যাবে। গোবিন্দগঞ্জের উপজেলার দুইটা জায়গার উদাহরণ আপনাদের ব্যবহার করছি আমি। একটা ফাঁসিতলা, আপনার খেয়াল করে দেখবেন ফাঁসিতলার পশ্চিম অংশের কি অবস্থা হয়েছে এবং বালুয়ার পূর্ব অংশের কি অবস্থা হয়েছে। উল্টো যদি আমরা মিঠাপুর, রংপুরের মিঠাপুকুরের দিকে তাকাই, মিঠাপুরে ফ্লাইওভার হয়নি, সেখানে কোনো সাইড মারা যায়নি। আমরা যদি বগুড়া শেরপুরের দিকে তাকাই, তো শেরপুরেও কোনো ফ্লাইওভার হয়নি, মারা যায়নি। এদিক এমনিতেই গোবিন্দগঞ্জের আরেকটি উন্নয়ন সম্ভাবনা ইপিজেড প্রায় কার্যক্রম স্থবির, হবে কিনা অনিশ্চয়তা দেখা দিয়েছে। সেই প্রেক্ষাপটে যদি গোবিন্দগঞ্জ মহাসড়কের উপরেও ফ্লাইওভার হয়, তাও আবার এক দশমিক সাত কিলো একটা ফ্লাইওভার হয়, তাহলে গোবিন্দগঞ্জ যাবে কোথায়? গোবিন্দগঞ্জের গ্রোথ যদি না থাকে, আপনার, আমার, আমাদের পরবর্তী প্রজন্মের এই উন্নত জীবন থাকবে? আপনি ব্যবসা করেন, এখানে কাজ করেন, রিক্সা চালান, অটো চালান, কারণ ভাড়া পাবেন কোথায় যদি এখানে হাব হিসেবে ব্যবহৃত না হয়? একটু গভীর চিন্তা করতে শেখেন। দেখেন, সবার মানুষ চিন্তার সমান বড় হয়, একটু গভীর চিন্তা করতে শেখেন। গভীর চিন্তা করলে এই বুদ্ধি, এই উপলব্ধিটা হবে আপনাদের। একটু ভেবে দেখেন, আমরা আমাদের স্থানীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান, মেয়র সাহেবের কাছে গিয়ে আমরা আমাদের দাবি করতে পারি, আমরা আন্দোলন করতে পারি, আমরা সভা সমাবেশ করতে পারি। আপনারা যদি সোচ্চার হন, শুধু শুধু এটা সম্ভব যদি আপনারা সোচ্চার হন। দেখেন, নিজে না চাইলে কেউ দেবে না। সরকারের উন্নয়ন পরিকল্পনা জনগণের জন্য হয়, জনগণের ক্ষতি করে তো সরকারের জন্য না। সরকারের উন্নয়ন পরিকল্পনা উন্নয়ন পরিকল্পনা নেওয়াই হয় জনগণের জন্য, জনগণের জন্যই সরকার, সরকারের জন্য জনগণ নয়। আসলে নীতি নির্ধারণের বিষয়ে হস্তক্ষেপ করার মতো হয়তো আমার যোগ্যতা কম, কিন্তু আমরা সম্মিলিতভাবে যদি আমরা কাজ করি তাহলে এই গোবিন্দগঞ্জের ফ্লাইওভারটা রোধ করা সম্ভব। আজ হয়তো বুঝছেন না, আমার কথাটাকে আপনাদের অতিরঞ্জিত মনে হচ্ছে, কিন্তু যদি গোবিন্দগঞ্জ ফ্লাইওভার হয়ে যায় এবং এই প্রবলেমটা আপনাদের জন্য স্থায়ী হয়ে যাবে, কোনোভাবেই এটা সলভ করতে পারবেন না। তাই আসুন, এখনো সময় আছে, সময় থাকতে আমরা সোচ্চার হই গোবিন্দগঞ্জের জন্য, গোবিন্দগঞ্জের কল্যাণের জন্য, আগামীর গোবিন্দগঞ্জের জন্য, গোবিন্দগঞ্জে যাতে ফ্লাইওভার না হয়। সবাইকে সালাম জানাচ্ছি।